শারদীয় নবরাত্রি এবং বিজয়া দশমীর শুভেচ্ছা বার্তা। আর কি করণীয় অল্প স্বল্প সেই বিষয়ে আমি বলে দিলাম। সর্বপ্রথম সমস্ত ভারতবাসী এবং বিশ্ববাসী সনাতন ধর্ম অবলম্বী সমস্ত ভক্তগণ সবাইকে শারদীয় দুর্গাপূজা, শারদীয় নবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমাদের এই বৎসর শারদীয় নবরাত্রি, মা ভগবতী আমাদের সবার উপরে কৃপা করুন, সবাই যেন সুখী থাকুক, ভালো থাকুক, মঙ্গল থাকুক এই কামনা করি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। মা জগদম্বা আদিশক্তি, আর আদিশক্তি মহামায়া, তিনি যোগমায়া, তিনি মহিষাসুর মর্দিনী, তিনি শুম্ভ নিশুম্ভ মর্দিনী, চণ্ডমুণ্ড মর্দিনী, রক্তবীজ মর্দিনী। তা ভগবতী আমাদের সবার উপরে কৃপা করুক। এই বৎসর এই শারদীয়া নবরাত্রির মধ্যে দুর্গাপুজোয় যারা যারা নিজের মঙ্গল কামনা, যারা যারা নিজের পরিবারের মঙ্গল চান, অষ্টমী নবমীর দিন যদি পারেন তাহলে চণ্ডী পাঠ অবশ্যই করবেন। আর যদি চণ্ডী পাঠ নাও করতে পারেন, নিজের ঘরে বসে প্রদীপ জ্বালিয়ে চণ্ডী পাঠ করতে পারেন। আর যদি চণ্ডী পাঠ না করতে পারেন তাহলে চণ্ডীর মধ্যে সিদ্ধ কুঞ্জিকা স্তোত্র রয়েছে, সেই সিদ্ধ কুঞ্জিকা স্তোত্র আপনারা পাঠ করতে পারবেন। কেউ যদি সেটাও না পারেন তাহলে মা ভগবতীর বীজ মন্ত্র, যেটাকে নবান্ন মন্ত্র বলা হয়, সেই নবান্ন মন্ত্র জপ করতে পারেন। আর মা ভগবতীর যখন জপ করা হয়, এটা মনে রাখবেন, এটা কিন্তু অক্ষমালা মানে রুদ্রাক্ষের মালার মধ্যেই জপ করা উচিত। ভগবতীর মন্ত্র তুলসী মালাতে জপ করবেন না, একমাত্র রুদ্রাক্ষের মালার মধ্যেই জপ করবেন। আর বিশেষ করে এই নবরাত্রিতে, এই শারদীয় নবরাত্রির মধ্যে নবমীর দিন যদি পারেন তাহলে কন্যা পূজন, যেটাকে আমরা কুমারী পুজো বলি, নজন কুমারী। আর কুমারী যেটাকে বলা হয়, কুমারীর বয়স নয় বৎসর পর্যন্তই বিশিষ্ট বলা হয়েছে। খুব মন দিয়ে শুনবেন, নয় বৎসর বয়স পর্যন্ত, পাঁচ বছর থেকে নিয়ে নয় বছরের মধ্যে যে কন্যারা রয়েছে তাদেরকে শ্রেষ্ঠ বলা হয়েছে, তাদের পুজো করবেন। আর কুমারীর সঙ্গে একজন শিশু, একজন ছেলে, তারও পুজো করা উচিত। এই প্রকার পুজো করে তাদেরকে দ্রব্য, দক্ষিণা, বস্ত্র ইত্যাদি অর্পণ করতে পারেন। আর মা ভগবতীর উদ্দেশ্যে অনেকে বারবার জিজ্ঞাসা করে যে মাকে কি প্রিয়, মাকে কি দান করা উচিত। যদি কোনো মায়ের মন্দিরে যাচ্ছেন, হ্যাঁ, বা আপনি মা বলতে কি, এখানে মা বলতে মা ভগবতী দুর্গা, মা ভগবতী লক্ষ্মী, শ্রী রাধারানী প্রভৃতি সমস্ত সব দেবী, তারা সব হলেন আদিশক্তি। আদিশক্তিকে আদিশক্তি শ্রী রাধারানী, তা রাধারানী থেকেই সর্বভূতা, তিনি সর্বভূতা, তার থেকেই সমস্ত সব সৃষ্টির সঞ্চার, সমস্ত সব দেবী যত শক্তি ইত্যাদি রয়েছেন তার থেকে সব বহির্ভূতা হয়েছেন। তা আপনারা যখন এই নবরাত্রির মধ্যে সেই আদিশক্তিকে কিছু অর্পণ করবেন, তা অর্পণের জন্য শ্রেষ্ঠ বলা হয়েছে বস্ত্র। আর বস্ত্র যদি রক্তবর্ণের হয়, লাল রঙের, তাহলে ওটা মায়ের অত্যন্ত প্রিয়। আর রক্তবস্ত্র, তারপরে মাকে নীল বস্ত্র এবং পীতবস্ত্র, এই তিনটি অত্যন্ত প্রিয়। রক্তবস্ত্র বেশিরভাগ সবাই অর্পণ করে থাকেন। অলঙ্কার, অলঙ্কার অর্পণ করতে পারেন। সিঁদুর, মাকে সিঁদুর অর্পণ করা যায়। সিঁদুর বলতে মানুষে অনেকে যেটা লাল রঙের সিঁদুর সেটাই দেয়, আসলে শাস্ত্রের মধ্যে আমাদের যে সিঁদুরের বর্ণন রয়েছে ওইটা নয়। সিঁদুর দেখবেন একটা আলাদা পাওয়া যায়, যেটা হনুমানজির গায়ে দেওয়া হয়। হ্যাঁ, আপনারা অনেক জায়গায় দেখেছেন হনুমানজিকে যে চোলা চড়ানো হয়, অ্যাকচুয়ালি সিঁদুর সেটাই। মাকে সিঁদুর অর্পণ করা, পুষ্প, পুষ্প অর্পণ করা। পুষ্পের মধ্যে জবা ফুল বা পদ্ম ফুল মায়ের খুব প্রিয়। আর বাকি আপনারা যেটা ভালো আপনাদের মাকে অর্পণ করার জন্য আপনাদের কাছে সামর্থ্য আছে সেই হিসাবে করবেন, কিন্তু বিশেষ জবা আর গোলাপ, জবা আর পদ্মটা বিশেষ। তারপর না পেলে তখন গোলাপ ইত্যাদি। রক্তবর্ণের পুষ্প মায়ের অত্যন্ত প্রিয় হয়, এগুলো মাকে আপনারা অর্পণ করতে পারবেন। আর বিজয়া দশমী, দশমী সবাইকে এখন থেকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। দশমীর দিন বেশিরভাগ জায়গায় মা ভগবতীর প্রতিমা বিসর্জন হয়। দশমীর দিন যজ্ঞ হবনও করা হয়। বিজয়া দশমীর দিন শস্ত্র পূজা অবশ্য করা উচিত, খুব মন দিয়ে শুনবে। বিজয়া দশমীর দিন শস্ত্র পূজা, এটা ভালো করে জানবে। ঘরের মধ্যে আপনাদের যে শস্ত্র, অস্ত্র শস্ত্র থাকে, অস্ত্র শস্ত্র বলতে অনেক প্রকারের, একটা চাকু অস্ত্র, হ্যাঁ, বটি আছে, দাও আছে, কোনো একটা জিনিসকে নিয়ে একটু পুজো, অস্ত্র পুজো অবশ্যই করা উচিত বিজয়া দশমীর দিন, তাতে যেন ঘরের মধ্যে কোনো সময় শত্রুর কোনো ভয় না হয়। অস্ত্র পূজা বিজয়া দশমীর দিন অবশ্যই করবেন। আর বিজয়া দশমীর দিন দানেরও অনেক মহিমা রয়েছে। বিজয়া দশমীর দিন সর্বপ্রথম গুরুজনদেরকে প্রণাম অবশ্য করবেন, মাতা পিতাকে প্রণাম করবেন, মাতা পিতার সেবা করবেন, যত পারবেন তত সেবা করবেন। সংসারের মধ্যে শ্রেষ্ঠ যদি জীবিত কোনো দেবতা রয়েছে তারা হলেন মাতৃদেব আর পিতৃদেব। তার জন্য শাস্ত্র আমাদেরকে বলেছে মাতৃদেব ভব পিতৃদেব ভব। পিতৃপক্ষ আমাদের এই পেরোলো, অনেকে তর্পণ ইত্যাদি করেছেন। বাস্তবে যদি ঘরে মাতা পিতা আপনার উপরে প্রসন্ন আছে, তাহলে সমস্ত জগতের সমস্ত দেবতা আপনার উপরে প্রসন্ন আছে, এটা মনে রাখবেন। দশমীর দিন গুরুজনদেরকে প্রণাম জানানো, মাতা পিতাকে প্রণাম, মাতা পিতার সেবা, এগুলোই বিশেষ করণীয়। আর যত পারবেন তত জপ করবেন, হরিনাম করবেন। এই হলো আমাদের শারদীয় নবরাত্রি এবং বিজয়া দশমীর শুভেচ্ছা বার্তা। আর কি করণীয় অল্প স্বল্প সেই বিষয়ে আমি বলে দিলাম। রাধে রাধে।